আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে হয়তো চেনেন বা অনেকে চেনেন না, এটা আমাদের গ্রাম বাংলায় বলে থাকি দোস্তলের ডাটা। আজকে রান্না হবে দোস্তলের ডাটা দিয়ে ও চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছগুলো ভিজিয়ে নিয়েছি, দোস্তলের ডাটাগুলো কেটে নেব। দোস্তলের ডাটাগুলো সুন্দর মতো করে কেটে নিতে হবে। এগুলো এভাবে ছোলা যায় সুন্দর করে। সুন্দর করে ছোলা হয়ে গেছে। এগুলো একটু ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। এভাবে সাইজ করে কেটে নিতে হবে। এভাবে সব ডাটাগুলোই কেটে নেব। আলহামদুলিল্লাহ, দোস্তলের ডাটাগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম এবং চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিলাম। দোস্তলের ডাটা, চিংড়ি মাছ ও ইলিশ মাছের কান ও মাথা দিয়ে রান্না করলে খুবই মজা হয়। আজকে আপনাদের সাথে রান্নাটা আমার শাশুড়ি আম্মু শেয়ার করবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে রান্নার সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন। দোস্তলের ডাটা আমি কখনো রান্না করি নাই, তাই আমার শাশুড়ি রান্না করছে, আমি যেগুলো দিচ্ছে সেগুলো ভয়েসে বলে দিচ্ছি। আম্মু সব মশলা পরিমাণ মতো বেটে ডাটার উপর দিয়ে দিল। আর চিংড়ি মাছগুলো সুন্দর করে ভেজে উঠিয়ে রাখলো এক সাইডে। এবার কড়াইয়ে ডাটা ও মশলাগুলো একসাথে দিয়ে সুন্দর করে মিশিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিল। আলাদা করে এই ডাটাতে কোনো পানি দেওয়া লাগে না, এই ডাটা থেকে প্রচুর পানি বের হয়, সেই পানিতেই ডাটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, ডাটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ডাটার ভিতর দিয়ে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ চুলার উপর রেখে দিতে হবে। এবার বাটিতে সুন্দর করে ডাটাগুলো নামিয়ে নিতে হবে ডাটা তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য। ডাটাতে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, জিরা ও তেল দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে ডাটা তরকারিগুলো দিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ফেলতে হবে, তাহলে ডাটা তরকারি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, দোস্তলের ডাটার তরকারি হয়ে গেছে। দোস্তলের ডাটার তরকারিটা ভাত ও রুটির সাথে দুইটার সাথেই খেতে অনেক মজা লাগে। আপনাদের সাথে আমি রুটি দিয়ে খেয়ে রিভিউ দিচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা হয়েছে ডাটা তরকারিটা। সবাই কমেন্ট করে জানাবেন ডাটা রান্নাটা কেমন লেগেছে আপনাদের কাছে। সবাই আমার আইডিটি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।